আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়েরা? ইট খোলা ভাইয়েদের জন্য আপনাদের জন্য নতুন একটা প্রজেক্ট ইট কাটা অটো মেশিন নিয়ে এলাম। এই অটো মেশিনটা সুন্দরভাবে দেখবেন ইট খোলা ভাইয়েরা, বড় ভাইয়েরা। আপনাদের জন্য সুন্দর একটা প্রজেক্ট ইট কাটা অটো মেশিন নিয়ে আইছি। এই মেশিনটা পুরোপুরি সুন্দরভাবে ভিডিওটা দেখবেন, দেখার পরে আমার এক্সচেঞ্জের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। প্রতি ঘন্টা প্রতি ঘন্টায় সাড়ে চার থেকে পাঁচ হাজার ইট কাটা যায়। প্রতি ঘন্টায় সাড়ে চার থেকে পাঁচ হাজার ইট কাটা যায়। তাতে দেখা যায় আট ঘন্টায় চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার ইট তৈরি করা যায়। আট ঘন্টায় চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার ইট কাটা যায়। এই যে পুরোটা ভিডিও দেখবেন, এই যে মাটি দিল, মর্নিং হলো, মর্নিং হওয়ার পরে যে কেক বাড়ালো, কেক বেড়ে কাটে টেবিলে দিল, টেবিলে যাওয়ার পরে চাপ দিল, মার্কা বসে গেল, তারপরে চাপ দিল, কাটে গেল, তক্তায় পড়ে গেল। এইভাবে নিরিবিলি ভাবে ইট কাটা হয়। এই কোনো ঝুট ঝামেলা নাই, কোনো কঠিন কোনো কাজ না, নিরিবিলি কাজ, মাল কাটতে হবে, সবাই কাটতে পারবে, যে কোনো লেবার দিয়ে ইট কাটতে পারেন, কোনো অদক্ষত লোকের এখানে প্রয়োজন দরকার নেই। এই যে দেখছেন ইট, এত সুন্দর ইট হইছে, কত সুন্দর ইটের সে সাইপ, এত সুন্দর সেই সাইপ, আর মার্কাটা এত সুন্দর নাম্বার উঠেছে, নাম্বারটা কত সুন্দর। এই যে এইরকম প্রতিবারে বারে ইট কাটার পরে তক্তায় পরে পড়ার পরে গাড়িতে তুলে দেবে, গাড়িতে তুলে দেওয়ার পরে গাড়ি পথে নিয়ে যাবে। এ দেখেন কত সুন্দর ইট হয়েছে। এই যে গাড়ি নিয়ে এসে গাড়িতে মাল তুলে দেবে। এই গাড়ি আমরাই দেবো, এটা অন্য মডেল গাড়ি, আমরা এখন নতুন মডেল আরেক গাড়ি নামছে, গাড়ি আমরা সঙ্গে দিয়ে দিই, অল কমপ্লিট সেটিং আমরা মাল দিয়ে দিই, আপনাদের জন্য দশ টাকা কোনো খরচা নাই। অনেক সারসাই অনেক, আজকে ইট কাটবেন কালকে মাল ইট লোড দিতে পারবেন, আজকে মাল কাটার পরে কালকে লোড দিতে পারেন। এইভাবে দেখেন এই যে তক্তায় গাড়িতে তুললো, গাড়ি এখন নিয়ে যাবে পথে, পথে যাই আপনারা এখন হ্যাঁ লাড়িয়ে দিতেও পারেন অথবা খামালও করতেও পারেন, যেটা ভালো সেটা। লাড়িয়ে দিলে তাড়াতাড়ি শুকায়, খামালেও তাড়াতাড়ি শুকায়, দুটোই সুবিধে। খামালে দিলে ইটটা নষ্ট হয় না, এক লাইনে দেওয়া শেষ হয়ে যায়। হ্যাঁ, এই দেখতেছেন কত সুন্দর কালার, কত সুন্দর সেই সেই নাম্বার, কত সুন্দর হাতে ইটা কাটার থেকে অনেক সুন্দর, অনেক সুন্দর। স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবেন মেশিনগুলো। অনুরোধ লাগলো।